আসসালামু আলাইকুম। বাইরে বৃষ্টি, আর এখানে আমার হাসব্যান্ডের ইচ্ছে হয়েছে চাল ভাজা খাওয়ার, তো তার জন্য চাল ভাজলাম। তারপরে এখানে চাল ভাজাটা মাখতেছি, তো তার খুব পছন্দ, এই জন্য চাল ভাজাটা করলাম। বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে কিন্তু ভাজা পোড়া আর চাল ভাজা মুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে। তো চাল ভাজা যারা মাখতে পারেন না তাদের জন্য এই রেসিপিটা শেয়ার করেছি। সবাই পারেন, কেউ কম বেশি আর কি। তো আমি যেভাবে মেখেছি, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তারপরে আদা কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, সরিষার তেল দিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালোভাবে মশলা করে নিয়ে মেখে নিয়েছি। তারপরে চালটা, ভাজা চালটা দিয়ে দিলাম, দিয়ে আমি চালটা ভালোভাবে মশলার সঙ্গে মেখে নিলাম। আর চাল ভাজার সময় একটু লবণ আর একটু পানি দিয়ে চালটা মেখে নিয়েছিলাম। তো চাল ভাজা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।